কয় শালার পোলা তোরে কি এর চান্দা দিমু, ও যদি বলতো এটা বিএনপির লোক তো কিন্তু আমার গাড়িটা দিত না, এই কারণে কইছে তোরে দেখে সারমু। আচ্ছা দেখে সারমু, স্যার আইনে হেনে মারলো বুধবার দিন, বুঝছেন? যে আমরা তো ভিডিও দেখছি
আপনি সামনে ছিলেন, আপনি দেখছেন সামনে?
না, আমরা যে ভিডিও দেখছি, আমার মাইয়া আমার দেখাইছে মোবাইলে না, এটা খারাপ হয়েছে। এটা মনে করেন আমি এখন কইতাছি কি যে বিএনপিরও দরকার নাই, আমলিরও দরকার নাই। ওখানে হলো ছাত্ররা খারাইতেছে, ছাত্ররা রাজনীতি করব। তার কারণ কি, ইউনূস তো অস্থায়ী, ইউনূস তো থাকবো না, ইউনূস যাইব গা, ছাত্ররা রাজনীতি চালাইব। আল্লাহ দেখেন কয়টা যা মানুষ মরে আর কয়টা বাঁচে, এটা একবার আপনারা দেখেন, সুযোগ দেন, বুঝছেন? তার কারণ কি অনেক কষ্ট করে পোলাপান IA pass, BA pass, MA pass করাইতেছে, ওখানে মহল্লা মহল্লা গাড়ি লইয়া ঘুরি।
এখানে হত্যাকাণ্ডটা হয়েছে হচ্ছে ৯ তারিখ বিকালবেলায় আসরের পর। তো হচ্ছে আমরা তখন এরপর দিনই স্যারদের কাছে যাই, যেহেতু ক্যাম্পাসের ভিতরে, বাইরে হলে হয়তো বা আমরা এতটা কনসার্ন থাকতাম না। তো স্যারদের কাছে আমরা যাই যে স্যার আমাদের এই যে এন্ট্রি পয়েন্টে, এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি পয়েন্ট, সামনে একটা হোস্টেল আছে আলাউদ্দিন ছাত্রাবাস, সেখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকে, আর ওইদিকে আরেকটা ছাত্রাবাস আছে, সেটা হচ্ছে আমাদের প্রধান ছাত্রাবাস, সেখানে বাকি সিনিয়র ব্যাচগুলো থাকে। তো মানে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড ক্যাম্পাসের মধ্যে, সেটা হচ্ছে আনসার ক্যাম্পের সামনে, এবং আনসার এখানে ছিল, দায়িত্ব পালন করেছে সেটা আপনারাই দেখেছেন। যদি করতো তাহলে হয়তো বা এই হত্যাকাণ্ড হতো না। তাহলে যেই আনসারদেরকে দেওয়া হয়েছে আমাদের নিরাপত্তার জন্য, ওরাই যদি আমাদের রক্ষা করতে না আসে তাহলে আমাদের নিরাপত্তা কোথায় থাকলো? এটা ছিল আমাদের এক নম্বর দাবি, যে আনসারদেরকে মানে সক্রিয় করতে হবে, যেখানে যেখানে আনসার না সেখানে আনসার দিতে হবে।